অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের প্রতি আজকের বিশেষ উপস্থাপন ইতিহাস বিষয়ের 2, 3 এবং 5 নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আমার কাছে বিবেচিত হয়েছে তা তোমাদের সামনে আমি তুলে ধরলাম, যেটা আগত দ্বিতীয় পার্বিক যে পরীক্ষা আসতে চলেছে আগস্ট মাসে, তার জন্য এই প্রশ্নগুলি খুবই উপযুক্ত। তোমরা এই প্রশ্নগুলি খুব গুরুত্ব সহকারে প্রস্তুতি নিতে থাকো। এর পাশাপাশি আমি বলতে চাই, শুধুমাত্র এই প্রশ্নগুলোর মধ্যেই যে তোমরা তোমাদের প্রস্তুতি সীমাবদ্ধ রাখবে এমনটা নয়, এই প্রশ্নগুলি কিন্তু তোমরা বিশেষ গুরুত্ব সহকারে প্রস্তুতি নেবে। সেকেন্ড ইউনিট টেস্টে যে তিনটি অধ্যায়ের ওপর তোমাদের প্রস্তুতি নিতে হবে, তার প্রথম অধ্যায় হলো ঔপনিবেশিক অর্থনীতির চরিত্র, যার মান 2 এবং 3, 2ও হতে পারে এবং 3ও হতে পারে। সেই মান 2 এবং 3-এর প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরেছি, তোমরা একটু দেখে নাও। 1 নম্বরে আছে আমিনি কমিশন কি, 2 নম্বরে আছে চিরস্থায়ী বন্দোবস্তের বৈশিষ্ট্য কী ছিল, 3 নম্বরে আছে চিরস্থায়ী বন্দোবস্তের সুফল এবং কুফল, দুটোই কিন্তু ভালোভাবে দেখবে, দুটো বা তিনটে সুফল কুফল তোমরা কিন্তু ভালো করে দেখবে। পাশাপাশি রয়েছে 4 নম্বরে সূর্যাস্ত আইন কাকে বলে, মোস্ট ইম্পর্টেন্ট। 5 নম্বরে আছে রায়তওয়ারি ও মহলওয়ারি বন্দোবস্তের মধ্যে পার্থক্য, ভালো করে দেখতে একবারে, মানে রায়তওয়ারি বন্দোবস্ত কে চালু করে বা মহলওয়ারি বন্দোবস্ত কে চালু করে, কোথায় চালু করে এবং সাল ভালো করে দেখে যাবে। মহাজনী ব্যবস্থা বলতে কী বোঝো 6 নম্বরে রয়েছে। 7-এ আছে কৃষির বাণিজ্যিকীকরণ বলতে কী বোঝো, 8-এ আছে অর্থনীতির আধুনিকীকরণ বলতে কী বোঝায়, 9 নম্বরে রয়েছে দাদন প্রথা কি, মোস্ট ইম্পর্টেন্ট, ভালো করে দেখবে। 9 নম্বরে আছে বাংলায় নীল বিদ্রোহ কেন ঘটে, 10 নম্বরে রয়েছে বাগিচা শিল্প বলতে কী বোঝো, 11-ই রয়েছে দাক্ষিণাত্য হাঙ্গামা কেন হয়েছিল। এর সঙ্গে তোমরা ফলাফল ও গুরুত্ব দেখে নিবে, যেটা 2-এর পাশাপাশি 3-এর জন্য কিন্তু প্রযোজ্য। একসঙ্গে বলে দিয়েছি, দাক্ষিণাত্য হাঙ্গামাটা তোমরা ভালো করে দেখবে। 12 নম্বরে রয়েছে সাহুকার কাদের বলা হতো, 13 নম্বরে রয়েছে এগ্রিকালচারিস্ট রিলিফ অ্যাক্ট কি, 14 নম্বরে রয়েছে টিন্যান্সি অ্যাক্ট বা প্রজাস্বত্ব আইন কি, 15 নম্বরে রয়েছে দেশীয় শিল্পের অবক্ষয়ের দুটি কারণ লেখো ও তার সঙ্গে ফলাফল তোমরা দেখে নেবে। 16 নম্বরে রয়েছে অবশিল্পায়ন বলতে কী বোঝো, 17 নম্বরে রয়েছে ভারতের অর্থনীতিতে শিল্প বিপ্লবের প্রভাব, 18 নম্বরে রয়েছে ভারতকে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন হিসাবে বর্ণনা করা হতো কেন, 19 নম্বরে রয়েছে ভারতে রেলপথ প্রবর্তনের দুটি সুফল পাশাপাশি কুফলও কিন্তু তোমরা দেখবে অবশ্যই। 20 নম্বরে রয়েছে সম্পদের নির্গমন বা বহির্গমন কাকে বলে। প্রতিটা প্রশ্নই কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ, খুব ভালো করে তোমরা দেখবে।
এই অধ্যায় থেকে মান 5-এর মাত্র 5টি প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরেছি অ্যাজ এ সাজেশান হিসাবে, খুব ভালো করে তোমরা কিন্তু দেখবে। 1 নম্বরে রয়েছে চিরস্থায়ী বন্দোবস্তের সঙ্গে রায়তোয়ারি ও মহলওয়ারি বন্দোবস্তগুলির তুলনামূলক আলোচনা করো। 2 নম্বরে আছে ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে দেশীয় শিল্পের অবক্ষয়ের কারণ কী ছিল। 3 নম্বরে রয়েছে অবশিল্পায়ন সম্পর্কে যা জানো লেখো, এটা কিন্তু তোমাদের 2 বা 3-তেও দিয়েছি অলরেডি। 4 নম্বরে রয়েছে ভারতে রেলপথ বিস্তারে লর্ড ডালহৌসির উদ্দেশ্য কী ছিল। 5 নম্বরে রয়েছে ভারতে রেলপথ নির্মাণের ফলে ঔপনিবেশিক শাসনের প্রতি ভারতীয়রা কেন অসন্তুষ্ট হয়েছিল। এর সঙ্গে আমি একটা বিষয় সংযোজন করছি, তেমন কিছুই নয়, তোমরা চিরস্থায়ী বন্দোবস্তটা ভালো করে কিন্তু দেখে যাবে। এবং এর সঙ্গে ওই যে বললাম রায়তোয়ারি ও মহলওয়ারি বন্দোবস্তের তুলনামূলক আলোচনা, অর্থাৎ পার্থক্যগুলো কিন্তু ভালো করে দেখবে। তারপর ঔপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া, সহযোগিতা ও বিদ্রোহ, এই অধ্যায় থেকে মান 2 বা 3-এর জন্য যে প্রশ্নগুলি খুব গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচিত হয়েছে আমার কাছে, এক হচ্ছে সতীদাহ প্রথা কী, 2 রাজা রামমোহন রায়ের দুটি সংস্কারের কথা উল্লেখ করো, 3-এ রয়েছে কে কবে বিধবা বিবাহ আইন পাশ করেন, 4-এ রয়েছে সমাজ সংস্কার আন্দোলনে ডিরোজিওর যে কোনো দুটি অবদান লেখো, 5 নম্বরে রয়েছে নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল কাদের বলা হয়, 6 নম্বরে রয়েছে নব্যবঙ্গ আন্দোলন কেন ব্যর্থ হলো, ভালো করে দেখবে, নব্যবঙ্গটা ভালো করে দেখবে। আচ্ছা, 7 নম্বরে রয়েছে নারী শিক্ষা আন্দোলনে পণ্ডিতা রমাবাইয়ের অবদান, 8-এ রয়েছে জ্যোতিরাও ফুলে বিখ্যাত কেন, 9 নম্বরে রয়েছে ব্রাহ্ম সমাজে কেশবচন্দ্র সেনের অবদান কী ছিল, 10 নম্বরে রয়েছে কবে কারা হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন এবং এর উদ্দেশ্য, মানে হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য, এটা ভালো করে তোমরা দেখবে। 11 নম্বরে রয়েছে স্বামী বিবেকানন্দ, বিজয়কৃষ্ণ গোস্বামী, দয়ানন্দ সরস্বতী, আলাদা আলাদা করে দেখবে, একসঙ্গে আমি লিখেছি, এরা স্মরণীয় কেন। 12 নম্বরে রয়েছে স্যার সৈয়দ আহমেদের সংস্কারগুলির প্রধান উদ্দেশ্য কী ছিল। 13 নম্বরে রয়েছে কৃষক ও উপজাতি বিদ্রোহের কারণ কী ছিল। 13-তে রয়েছে, আচ্ছা ভুল করে ওটা হয়ে গেছে, যাই হোক, দামিনী কোহ কথার অর্থ কী। 14 নম্বরে রয়েছে মুন্ডা উলগুলান কী। 15-তে রয়েছে মুন্ডা বিদ্রোহের কারণ ও গুরুত্ব কী ছিল, দুটো একসঙ্গে দিয়েছি, ভালো করে দেখে নেবে। আচ্ছা, 16 নম্বরে রয়েছে ওয়াহাবি কাদের বলা হয়, ওয়াহাবি আন্দোলনের আসল নাম কি। 17 নম্বরে রয়েছে বারাসত বিদ্রোহ বলতে কী বোঝো। 18-তে রয়েছে তিতুমির কেন বিখ্যাত। 19-এ রয়েছে ফরাজি আন্দোলন টিকা। আচ্ছা, 20-তে রয়েছে নীল বিদ্রোহের কারণ কী ছিল। প্রতিটি প্রশ্নই গুরুত্বপূর্ণ, এ আলাদা করে বলার কিছু নেই, ভালো করে দেখতে হবে, ভালো করে এগুলো দেখলেই একদম পরিষ্কার পেয়ে যাবে তোমরা।
তারপর 21-এ রয়েছে নীল বিদ্রোহের প্রতি বুদ্ধিজীবী সমাজের প্রতিক্রিয়া কিভাবে প্রকাশ পেয়েছিল। 22-এ রয়েছে ঝাঁসি রানী লক্ষ্মীবাই কেন স্মরণীয়। 23 নম্বরে রয়েছে 1857 সালের মহাবিদ্রোহের প্রকৃতি আলোচনা করো। 24-এ রয়েছে 1857 সালের মহাবিদ্রোহ ব্যর্থ হয়েছিল কেন। আর 25 নম্বরে রয়েছে মহারানী ঘোষণাপত্রের সুপারিশগুলি লেখো। এই অধ্যায়ের মান 5-এর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা একটু দেখে নেব। 1 নম্বরে আছে সমাজ সংস্কার আন্দোলনে রাজা রামমোহন রায়ের অবদান কী ছিল। 2 নম্বরে রয়েছে নারী শিক্ষার প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান। 3 নম্বরে রয়েছে সমাজ সংস্কারক রূপে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান। এর সঙ্গে তোমাদেরকে বলে রাখি, দুটো একসঙ্গে আসতে পারে, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আবার আলাদা করেও আসতে হবে। তোমরা যদি ভালো করে এই তিনটে প্রশ্ন প্রস্তুতি নাও তাহলে অবশ্যই তোমরা কমন পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আচ্ছা, তারপরে আছে 4 নম্বরে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব স্মরণীয় কেন। 5 নম্বরে আছে সাঁওতাল বিদ্রোহ টিকা, টিকা মানে সব দেখে যাবে একদম, কারণ ফলাফল সমস্ত কিছু। 6-এ রয়েছে নীল বিদ্রোহের কারণ ও গুরুত্ব, দুটোর মধ্যে বুঝতেই পারছো যে কোনো একটা আসার সম্ভাবনা প্রবল। 7 নম্বরে আছে বারাসত আন্দোলনে তিতুমিরের ভূমিকা। 8 নম্বরে আছে ফরাজি আন্দোলনে হাজি শরীয়তুল্লাহ ও তার পুত্রের ভূমিকা। আর 9 নম্বরে আছে 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ কী ছিল। জাতীয়তাবাদের প্রাথমিক বিকাশ এই অধ্যায় থেকে মান 2-3-এর যে প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরেছি একটু ভালো করে দেখে নাও তোমরা। 1 নম্বরে আছে সভা সমিতির যুগ কাকে বলে, মোস্ট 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 ইম্পর্টেন্ট। 2 নম্বর হচ্ছে কি বাংলাদেশের প্রথম রাজনৈতিক সমিতি কোনটি ছিল, এর সঙ্গেই রেখেছি কারা এই সমিতি প্রতিষ্ঠা করেন। 3 নম্বরে আছে কবে কারা জমিদার সভা প্রতিষ্ঠা করেন, এটাও মোস্ট ইম্পর্টেন্ট। 4 নম্বরে আছে কবে কারা ভারত সভা প্রতিষ্ঠা করেন, ভারত সভা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, এটা আলাদা করে যদিও রেখেছি। 6 নম্বরে আছে ইলবার্ট বিল কি। 7 নম্বরে আছে নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন টিকা। 8 নম্বরে আছে দেশীয় মুদ্রণ আইন বলতে কী বোঝায়। 9 নম্বরে আছে অস্ত্র আইন কি। 10 নম্বরে রয়েছে হিউম ডাফরিন ষড়যন্ত্র তত্ত্ব কী। 11 নম্বরে রয়েছে সেফটি ভাল্ব তত্ত্ব কী। 12-তে রয়েছে নরমপন্থী কাদের বলা হয়। 13 নম্বরে রয়েছে কংগ্রেসের আদি পর্বের অধিবেশনগুলিকে ব্যঙ্গ করে 3 দিনের তামাশা বলা হতো কেন, খুব ভালো করে দেখে যাবে। 14 নম্বরে রয়েছে চরমপন্থী কাদের বলা হয়। 15 নম্বরে রেখেছি নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে দুটি বা তিনটি পার্থক্য, ভালো করে দেখে নিবে। 16 নম্বরে রয়েছে লাল বাল পাল কাদের বলা হতো। 17 নম্বরে রয়েছে কবে জাতীয় শিক্ষা পরিষদ প্রতিষ্ঠিত হয়, এই সংস্থার দ্বারা প্রতিষ্ঠিত কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের নাম লেখো।
18 নম্বর রয়েছে সরলা দেবী অর্থাৎ সরলা দেবী চৌধুরানী, বাসুদেও বলবন্ত ফাদকে, বাঘা যতীন, এনারা কেন স্মরণীয়, আলাদা করে আছে দেখবে, আলাদা করেই প্রিপারেশান নেবে। আচ্ছা, 19 নম্বর হচ্ছে কি বঙ্গভঙ্গের পিছনে রাজনৈতিক উদ্দেশ্য কী ছিল। 20 নম্বরে রয়েছে রাখিবন্ধন উৎসব কেন পালন করা হয়, খুবই ইম্পর্টেন্ট। 21-এ রয়েছে বয়কট কি, এটাও ইম্পর্টেন্ট। 22-এ রয়েছে অ্যান্টি সার্কুলার সোসাইটি কে প্রতিষ্ঠা করেন, এর উদ্দেশ্য লেখো। প্রতিটা প্রশ্ন আলাদা করে বলার অপেক্ষা রাখে না, ভালো করে ধরে ধরে প্রিপারেশান নেবে, যেন পরীক্ষায় এইগুলোর মধ্যে থেকে যদি আসে অবশ্যই যেন তোমরা উত্তর করতে পারো, এটুকু প্রত্যেককে দৃঢ় সংকল্প হতে হবে। আচ্ছা, জাতীয়তাবাদের প্রাথমিক বিকাশ এই অধ্যায় থেকে মান 5-এর জন্য যে প্রশ্নগুলি মোস্ট ইম্পর্টেন্ট হিসাবে মনে হয়েছে আমার, তোমরা দেখে নিতে পারো। 1 নম্বরে রয়েছে ভারতে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পটভূমি আলোচনা করো। 2 নম্বরে রয়েছে 1885 থেকে 1905 অর্থাৎ 20 বছর, এই সময় জাতীয় কংগ্রেসের কার্যাবলী আলোচনা করো। এর সঙ্গে তোমাদেরকে মনে করিয়ে দিই, এই যে 20 বছর, এই সময় নরমপন্থীরা ছিল, অর্থাৎ নরমপন্থীরা তারা কিভাবে জাতীয় কংগ্রেসের কার্যাবলী পরিচালনা করেছে বা কার্যকলাপ তাদের কী ছিল সেই নিয়ে আলোচনা। 3 নম্বরে রয়েছে ভারতে সংগ্রামশীল জাতীয়তাবাদের উন্মেষের কারণগুলি উল্লেখ করো, মোস্ট ইম্পর্টেন্ট। 4 নম্বরে রয়েছে বঙ্গভঙ্গের পরিকল্পনায় লর্ড কার্জনের প্রকৃত উদ্দেশ্য কী ছিল, ভারতবাসীরা কেন এই পরিকল্পনা মানতে পারেনি। এর সঙ্গে রয়েছে বঙ্গভঙ্গ কোন বছরে রদ হয়। 5 নম্বরে রয়েছে বাংলার বিপ্লবী আন্দোলনে অনুশীলন সমিতির অবদান। আর 6 নম্বরে রয়েছে ক্ষুদিরাম বসু স্মরণীয় কেন। খুব ভালো করে এই সমস্ত প্রশ্নগুলি তোমরা প্রিপারেশান নিতে থাকো দ্বিতীয় পার্বিক মূল্যায়নের জন্য। প্রতিটি প্রশ্নই কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ। খুব ভালো করে, এখনও হাতে অনেকটাই সময় রয়েছে, এগুলো এক এক করে তোমরা ধরে ধরে প্রিপারেশান নিতে থাকো। প্রত্যেক শিক্ষার্থীর জন্য আমার শুভেচ্ছা রইল, তোমাদের আগামী পরীক্ষা যাতে করে খুবই ফলপ্রসূ হয়, তোমরা ভালোভাবে প্রিপারেশান নিয়ে ভালোভাবে পরীক্ষা দিতে পারো, তার জন্য আমার অভিনন্দন বা শুভ কামনা রইল। ধন্যবাদ। এবং হ্যাঁ, পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওপরে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে।